আজ আমি শেয়ার করব পুঁই শাকের ডাল। নমস্কার বন্ধুরা, সুকুমারী রান্নাঘরে আপনাদের সকলকে অনেক অনেক welcome. আজকে আমি পুঁই শাক দিয়ে মুসুরি ডাল রান্না করব। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি দেখে নিন। তার জন্য লাগবে আমার এখানে পুঁই শাক। প্রথমে দেখুন, এখানে আমি 500 গ্রাম পুঁই শাক নিয়ে নিয়েছি। আর পুঁই শাকগুলো কিন্তু একদমই কচি, আগে ভালোভাবে ধুয়ে নিয়েছি। পুঁই শাক কিন্তু কাটার পরে একদমই ধোয়া যাবে না, তাহলে পিচ্ছিল ভাব হয়ে যাবে। তাই ভালোভাবে ধুয়ে দেখুন এখানে কেটে নিয়েছি। আর এখানে আমি একটু বড় সাইজের টুকরো করে আলু নিয়েছি কেটে দুটো। আর নিয়েছি 100 গ্রাম মুসুরি ডাল। ডালটাও ধুয়ে নিয়েছি। এবার দেখুন পুঁই শাকগুলো কুকারের মধ্যে দিয়ে দেব। প্রেশার কুকারে পুঁই শাকগুলো দিয়ে দিলাম, ওপরে ডালগুলো দিয়ে দিলাম। এবার কেটে রাখা আলুগুলো ওপরে দিয়ে দিচ্ছি। একে একে সব কিছু কুকারের মধ্যে দিয়ে দেব। এবার দিয়ে দেবো এর মধ্যে টমেটো কুচি। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দিলাম হলুদ গুঁড়ো 1 চামচ। এবার জল দিয়ে দেব। জল কিন্তু আমি এখানে খুব বেশি দেব না, আপনাদের দেখিয়ে দিচ্ছি পরিমাণটা ঠিক কতটা দিয়েছি। পুঁই শাক ডাল সব কিছুর পরে দেখুন যখন কুকারটা কাত করছি অল্প একটু জল দেখা যাচ্ছে। এইভাবে অল্প জল দিয়ে সেদ্ধ করে নিতে হবে। যেহেতু পুঁই শাক সেদ্ধ হয়ে গেলে কিন্তু অনেকটাই কমে যাবে, তাই এর থেকে বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। একটা সিটি হওয়ার পরে আমি গ্যাসটা অফ করে রেখে দিলাম। সিটি খুলে যাওয়ার পরে কুকারের ঢাকাটা খুলে নিলাম। দেখুন ডাল, আলু, পুঁই শাক সব কিছু কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ফোড়ন দেওয়ার জন্য একটা হাঁড়িতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। 3 চামচ মতন সর্ষের তেল দিলাম। তেলটা গরম হওয়ার পরে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, 1 চামচ পাঁচ ফোড়ন আর 10-12 কোয়া রসুন দিয়ে দিলাম থেতো করে। এবার ফোড়নটা ভালোভাবে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেলে এতে হাফ চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু লঙ্কাটা পুড়ে যাবে। একটু নেড়ে চেড়ে এর মধ্যে এক হাতা ডাল দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেলে এবার যে বাকি ডাল আছে পুরোটা দিয়ে দেব। এর মধ্যে কিন্তু তেলের ওপর লঙ্কার গুঁড়ো দেওয়ার কারণে কিন্তু ডালের মধ্যে খুব সুন্দর একটা কালার আসবে।
সবটা ডাল দিয়ে দিলাম, বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে ফুটিয়ে নেব। কিছুক্ষণ পর পর কিন্তু নাড়তে থাকতে হবে যাতে হাঁড়িতে ধরে না যায় ডাল। দেখুন খুব ভালোভাবে একবার ফুটিয়ে নিয়েছি। ডালটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। নুন চেক করে নিয়েছি, সব কিছু ঠিক আছে। পুঁই শাক দিয়ে মুসুরি ডাল রেসিপিটি কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। গরম গরম ভাত, রুটি সব কিছুর সাথে কিন্তু এই রেসিপিটি খুবই ভালো লাগে। বন্ধুরা, আজকে পুঁই শাক দিয়ে মুসুরি ডাল রেসিপিটি কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। আর আপনারাও বাড়িতে তৈরি করে খাবেন, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা আজকের জন্য এটুকুই। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সকলে খুব ভালো থাকবেন। ধন্যবাদ।